আমরা এভারেস্ট মামার পক্ষ থেকে সুবিশাল 50 জনের একটা টিম আসছি এবং আমরা এনজয় করতেছি।
ও একটা চলে গেল। এটা অনেক উপরে।
আজকে কিছুটা মেঘমুক্ত দিন এবং এই মেঘমুক্ত দিনে প্রকৃতি মেঘলা মেঘলা মনে হচ্ছে।
প্রবলেম।
সবুজের মধ্যে মেঘ এবং সবুজ এবং আমরা মিলেমিশে একাকার একাকার আমরা এগিয়ে যাচ্ছি। আমি আমার কানের মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে প্রেশার পড়তেছে, আমি সব কিছু অনেক সময় শুনতেও মানে কানে মানে আওয়াজ হচ্ছে, কিছুটা এই বাতাসের চাপ, তারপরেও জীবনটাকে উপভোগ করার জন্য সত্যিকার অর্থে চমৎকার একটা জায়গা।
কেবল কার?
কেউ যদি
আমরা বাসে উঠছিলাম, বাস নিয়ে উঠছিলাম
তো যাই হোক, আমি এই বলে শেষ করেছি
ও আসছিলেন আপনার
দুইবার।
এবং সর্বশেষ এভারেস্ট ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ এবং
কেবল কার ছাড়াই এসে আসছিলেন কারে?
বাসে আইছি,
ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমার
ও,
এর মধ্যে কোনো অ্যাডভেঞ্চার নাই।
সবাই আজকে যাত্রাটা দিন শেষে আমরা যাতে চমৎকারভাবে করতে পারি, সবার ভ্রমণ শুভ হোক।
ওটার মধ্যে এই করে দেখা, এই আসতেছে, এই আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওই
এত সুন্দর ভিডিও করলাম, আমার একটা ধন্যবাদ দিলেন না তো ভাই।
কইছি না, হারুন ভাই উচ্চারণ সময় তো বলছি।
কো আমার কথা কন নাই তো, একই বলেন নাই।
আপনার বাস লাইন নিচে আপনার এরকম
ও আচ্ছা, আমাদের আজকে এই ভিডিওটা কিন্তু আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের হারুন ভাই, সবসময় হাসি খুশি মানুষ, একজন ইমানদার মানুষ, 5 ওয়াক্ত নামাজ পড়েন।
উপর নিচে।
আমিও তো ভিডিও করতেছি, ভিডিও পার্সন আছেন
তারপরে আমার পাশে আছেন আমাদের ডাইনামিক লিডার আমাদের হানিফ ভাই, যার সাথে ডে ওয়ান থেকে কাজ করার সুযোগ হয়েছে এবং পাশাপাশি রুমেও বসি।
স্যার আমরা শিষ্যরা আছি তো।
এবং আমাদের পিছনে আছে, আমার বাম পাশে আছে দীর্ঘদিনের সহকর্মী, কক্সবাজার থেকে একসাথে কাজ করে আসছি, সাখাওয়াত সাহেব, যার বুদ্ধি অত্যন্ত চমৎকার। আমি তার বুদ্ধি থেকে মাঝে মধ্যে বিস্ময় প্রকাশ
আমার
যা মনে হয় তাই।
করি।
টাইগার জলিল আছে না?
আমাদের পিছনে কেবল কারে আছেন আমাদের এনাদার টাইগার জলিল খ্যাত, যাকে আমরা সেই জেনারেল থেকে টাইগার হিসেবে চিনে আছি, যিনি এখনও টাইগারের রূপে আছেন।
টাইগার জলিল, টাইগার জলিল, জলিল। এর পাশে হলো আমাদের সুব্রত, সুব্রত।
কখন যে লায়নের রূপ নিয়ে যায় আমি সেটা বুঝে উঠতে পারতেছি না। ওই পাশে আছেন
হ্যাঁ সুব্রত অ্যাভেলেবেল,
হ্যাঁ, কো
সুন্দরবনের বাঘ,
thank you sir.
আপনারা দেখতেছি না তো
সুন্দরবনের বাঘ, ওই পাশে
Sir sir আমি তো আপনার পড়ে গেছি ভাই।
আপনারে।
আছেন সুন্দরবনের বাঘ সুব্রত, এবং তা আমাদের
না? মানে
এই যে শ্রদ্ধা গেল,
এই পাশে আছেন ঢাকার
সেলফি স্টাইল করে ওইগুলি তোলেন,
এই যে
ধানমন্ডির মহাপ্রাণ মাহমুদ।
বাইরের গুলি আসতেছে না তো, শুধু এতটুকু আসতেছে।
হ্যাঁ
আপনি পুরো সিনারিটা তোলেন না, এইভাবে না,
আমার আবার ডান পাশে আছেন আমাদের উত্তরার কিং, কিং মোবাশ্বের সাহেব, যিনি ক্রমান্বয়ে তার
আসে আসে, সব আসতেছে।
ইয়ে করে নেন, আবার ঘুরে নেন, সেলফি থেকে সেলফি মোড চেঞ্জ করেন।
মানে কারিশমা দেখিয়ে ফেলছেন এবং এটা অগ্রযাত্রা অব্যাহত থাকবে। এবার ট্যুরে গিয়ে দুজনে মিলে ফাটাই দেবো একদম উত্তরাকে।
ওয়াও
সর্বশেষ আমাদের হারুন ভাই ভিডিও করার জন্য অনেক ধন্যবাদ, হানিফ ভাইকে ধন্যবাদ, সাখাওয়াত সাহেবকে ধন্যবাদ।
ওয়াও, কি ফগি এরিয়া।
আমরা এখন ফগ এরিয়াতে ঢুকে গেছি। আমরা যদি এখান থেকে ছিঁড়ে নিচে পড়ে যাই তাহলে আমাদের শেষ।
এই তো এতক্ষণ পরে এই তো ভিডিও ইয়ে ভালো হলো না বক্তব্য।
ভিডিও তো ক্লোজ।
ভিডিও ক্লোজ।
হ্যাঁ, ভিডিও চলতেছে।
এই আমাদের জলিল ভাই, এই পাশে আর একটা ভিডিও চলছে।
এখন আর বাতাস লাগতেছে না, দেখছেন?
আমরা এখন বাটু ক্যাপসে কেবল কারে আছি।
তাড়াতাড়ি না।
না, গ্যান্টিং হাইল্যান্ডে।
গ্যান্টিং।
Genting Highland.
Genting Highland, এটা কি, এটা গ্যান্টিং হাইল্যান্ড না তো স্যার? এটা
এটা Genting Highland.
Yes, it is. This is Genting Highland.
O Genting Highland, sorry ভুল
এত গুহা,
যেটা বলে এটা বললেন।
বলছি, এটা গ্যান্টিং হাইল্যান্ডস। এখানে আমরা অনেক উপরে এখন, আমরা এখন কুয়াশার ভিতরে ঢুকে গেছি, মেঘের ভিতরে, আকাশে।
এখন আকাশের মেঘের ভিতরে, মেঘের ভিতরে
মেঘের রাজ্যে আমরা হারিয়ে গিয়েছি।
এটা কল্পনাতীত আসলে, এটা কল্পনাই কখনো করা সম্ভব না যেটা এই মুহূর্তে ঘটে চলেছে আর কি। পাশে স্যারেরা আছে, স্যারেদের সাহস নিয়ে আমরাও কেবল কারের ভিতরে আসলে নিচের দিকে তাকালে মানে কি বলা যায়, হ্যাঁ গা শুধু
গা ছিমছিম করে।
গা ছমছম করে, শরীর
সিমসিমি না, মানে হিমশীতল হয়ে যাওয়ার একটা অবস্থা। এখানে আছি, উপরে আল্লাহ আছে, নিচে আপনাদের কাছে অডিও পাঠাচ্ছি।
নিচে মাটি, নিচে মাটি,
হ্যাঁ, নিচে নিচে মাটি তো আছে, এই মাটিতে আমাদের প্রাণপ্রিয় সব আমাদের ভালোবাসার মানুষগুলো আছে, তাদের কাছে অডিওটা পাঠানো।
নিচে গাছপালা জঙ্গল প্রচুর
আসলে যে অ্যাডভেঞ্চার, এই অ্যাডভেঞ্চারের বর্ণনা আসলে এখান থেকে করা সম্ভব নয়। আমরা এখন পুরোটাই কুয়াশার ভেতরে, কুয়াশা এবং মেঘের ভিতরে ঢুকে গেছি।
কুয়াশা, কুয়াশা না, আমরা আমরা আমি বলি,
এই পাশে জলিল ভাই, জলিল ভাই
মেঘ এবং আমরা এবং কেবল কার হারিয়ে গিয়েছি
আমরা ভূপৃষ্ঠ থেকে 6,500 ফিট উপরে,
Wow.
সত্যিকার অর্থে
যা নাকি
ভূপৃষ্ঠ থেকে 6500 থেকে 7000 ফিট উপরে।
6500 ফিট উপরে।
মেঘের উপরে হচ্ছে আমাদের অবস্থান।
আমরা কিন্তু অনেক মেঘের উপরে চলে এসেছি, অনেকটাই। আমাদের নিচে মেঘ, কালো কুয়াশার, মানে সাদা কুয়াশার মতো আমাদের কাছে মনে হচ্ছে সবকিছুই। অ্যাকচুয়ালি এই অনুভূতি প্রকাশ করার মতো নয়।
Amazing, amazing.
Amazing, this is amazing. আসলেই হয়তো নতুন আর একটা লাইফ, নতুন আর একটা ফিলিংস এই মুহূর্তে, যেটা 5 মিনিট আগে আমি ভাবতে পারিনি। এখানে আমাদের জলিল ভাই আছে, টাইগার জলিল ভাই বিবাড়িয়া, পাশে আছে ঢাকার জায়ান্টস মাহবুব মাহমুদ, পাশে আছে মোবাশার ভাই, আর আমাদের পেছনের সারিতে আছে আমাদের জায়ান্টস চারজন sir, Harun sir, Hanif sir, আমাদের ইউসুফ স্যার এবং সাখাওয়াত স্যার।
মাহমুদ,
আমরা এই কেবলে 8 জন আছি।
দোয়া করে নাসিরে।
আল্লাহ, একটু আগে বলেছিলাম 7000 ফিট, এখন তো সেটা দেখছি আরো অনেক থেকে অনেক দূর, এখন 10,000 ফুটের উপরে আমরা চলে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। Thank you. এই অনেক উপরে তো,
হ্যাঁ, ইয়েস।
নিচে আমি দুইবার তাকাইছি, আমার গা হিম হয়ে গেছে।
নিচে তাকায়েন না ভাই, নিচে নিচে তাকাবেন না, কিছুই দেখা যায় না।
আমরা যে জায়গায় যাবো ওই জায়গায় মেঘ ধরা যায় হাত দিয়া, মানে
দেখছেন কি জিনিস বানাইছে? হ্যাঁ, আনবিলিভেবল।
আরো উপরে যাবো আমরা,
ওখানে যাই তো, ওখানে যাই থামবো না।
হ্যাঁ, মেঘ হাত দিয়ে ধরা যায়, মেঘ বোঝা যায় নিচে দিয়ে মেঘের
এক্সিলেন্ট জিনিসটা, এক্সিলেন্ট একবারে।
ইয়ে জলিল, ওখানে যাই তো নামবো, তাই না?
স্তর। জি স্যার। হ্যাঁ, নামবো, নামবো, নেমে আপনার দেখবেন, হ্যাঁ ওই জায়গায়
তারপরে আবার কেবল উঠবো
যখন আবার ব্যাক করি তখন কেবল উঠবো।
জলিল হইতেছে মালয়েশিয়া বিশেষজ্ঞ,
মালয়েশিয়া বেশি,
তো।
হ্যাঁ,
দুইবার আইছে।
মালয়েশিয়া মোটামুটি সবই ঘুরছি স্যার।
যার জন্য কালকে ওকে আর রাতের বেলা খুঁজে পাওয়া যায় নাই।
না, আমাকে খুঁজে পাওয়ার উপায়।